রাজ্য সহ দেশ তাকিয়ে 17ই সেপ্টেম্বরের দিকে। ওই দিন সুপ্রিম কোর্টে আরজিকর ঘটনার শুনানি। ইতিমধ্যে প্রমাণ লোপাট মামলায় গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ সহ একজন ওসি। তারই মাঝে সোমবার সন্ধ্যায় পথ অবরোধে নামল রায়গঞ্জের প্রতিবাদী মহিলারা। রায়গঞ্জের বিবিডি মোড়ে পথসভার পাশাপাশি প্রতীকী অবরোধ করেন তারা। পথ অবরোধে দেখা গেল শাঁখ বাজাতে, উলু দিতে, ধনুচি দেখাতে, এমনকি ঢাকও বাজাতে। এ যেন উৎসবের মাঝেও প্রতিবাদের স্বর ধ্বনিত হলো চারিদিকে। প্রতিবাদী মহিলাদের ডাকে সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসক সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা সমবেত হন এদিন। রাত দখলের পর বিশ্বকর্মা পুজোর আগের দিন পথ অবরোধ সম্পর্কে ডক্টর দিশা চক্রবর্তী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বললেও বিচার পাওয়ার আগে পর্যন্ত তারা উৎসবে ফিরবেন না। বিশ্বকর্মা পুজোর আগের দিন স্বভাবতই পথে ভিড় একটু বেশি। এই দিনে পথ অবরোধ করায় আরও বেশি সংখ্যক মানুষের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়া যাবে বলে জানিয়েছেন তিনি। দীর্ঘদিন হয়ে গেলেও এখনও আরজিকর ঘটনার বিচার না হয় এদিন প্রথম পথ অবরোধের সিদ্ধান্ত নিয়েছেন তারা। তিনি আরও বলেন, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী 2-3 বার বৈঠক করার কথা হলেও তাদের দাবিগুলি কোনো কারণে মেনে নেননি। আজও তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কালীঘাটে সাক্ষাৎ করার কথা। সেই সময় রায়গঞ্জে এই প্রতিবাদ চলছে বলে জানিয়েছেন তিনি। এই প্রসঙ্গে ডক্টর প্রদীপ ভট্টাচার্য বলেন, জুনিয়র চিকিৎসকরা যেভাবে চোয়াল শক্ত করে লড়াই চালিয়ে যাচ্ছেন তাতে করে সকলের মধ্যে লড়াকু মনোভাব ফিরে এসেছে। যতক্ষণ সঠিক বিচার না হচ্ছে শির দ্বারা সোজা করে বিচারের জন্য লড়াই ততক্ষণ চলবে বলে তিনি আশাবাদী।
বলছি আজকে আপনাদের
ডাক্তারদের, জুনিয়র ডাক্তাররা যারা কাজ করে চলেছেন তাদের পাশে আমরা তাদের মেরুদণ্ড হিসেবে দাঁড়িয়ে আছি, যাতে কোনো রোগী কোনো রকম অবহেলা না হয়।
হ্যালো, হ্যাঁ, আজকে আমাদের প্রতিবাদী নারীদের দল আজকে কর্মসূচি আছে। যেহেতু সুপ্রিম কোর্টের শুনানি আগামীকাল, আমরা এত দীর্ঘদিন হয়ে গেল এখনো অব্দি কোনো বিচার পাইনি।
সমস্ত পরিবর্তন চাই। এটা যতটা বলছি, যতটা দেখলাম, সেই সামাজিক পরিবর্তন হওয়াটা এতটাই দুষ্কর কাজ।
জুনিয়র ডক্টরদেরকে মাননীয় সিএম ম্যাডাম অলরেডি 2-3 বার বৈঠকের জন্য ডেকেছে, কিন্তু আমাদের জুনিয়র ফ্রন্টের যে দাবি সেটা উনি কোনো কারণে মেনে নিতে পারেননি এবং আজকে ওনার কালীঘাটের বাড়িতে আবার বৈঠক চেয়েছে।
এই সমাজ পরিবর্তন করতে গেলে পরে মানুষের মনে ভয় দরকার, ভয় থাকতে হবে। আপনি ছোট থেকে যখন বড় হচ্ছি ছোট থেকেই আমরা জানি অন্যায় করলে শাস্তি পেতে হয়।
আমরা রায়গঞ্জে আমাদের প্রতিবাদী নারীদের দলের তরফ থেকে এইভাবেই আজকে প্রতিবাদ জানাচ্ছি, এই পথ অবরোধ এবং এই জনসভার মাধ্যমে।
বর্তমান যে সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাই বলুন বা সামাজিক যে টোটাল যে অবস্থাটা চলছে, তাতে কিন্তু আমাদের মন থেকে ভয়টা উঠে গেছে, শাস্তির ভয়।
এরপরে কতক্ষণ চলবে? এখন আমাদের এখানে যতজন সিনিয়র ডক্টর, জুনিয়র ডক্টর এবং নার্সিং স্টাফ যারা আছে তাদের মধ্যে অধিকাংশ মানুষই আজকে তাদের মতামত বক্তব্য জানিয়েছেন।
সেই শাস্তি অন্যায় করলে আইন দেবে, সেই শাস্তি আদালত দেবে, এই শাস্তি পাবে হচ্ছে শিক্ষকদের কাছ থেকে। সেই কীভাবে শাস্তির ব্যবস্থাটা উঠে গেছে আর সমাজের অবস্থা তো আমরা সবাই জানি।
সকলেই আমরা অত্যন্ত ক্ষুব্ধ, আমরা এখনো কেন বিচার পেলাম না, বিচার আর কতদিন? সেই জন্য আমরা আজকে প্রথমবার পথ অবরোধ কর্মসূচি করতে চলেছি।
এত বড় একটা ঘটনার পরে কীভাবে একটা 4.5 বছরের বাচ্চা রেপ হয়, কীভাবে ইঞ্জিনিয়ার দীর্ঘদিন বাংলা টার্গেট হয়ে যায়,
আমাদের এখানকার জনসভা শেষ হলে আমরা রেল লাইনের সামনে পথ অবরোধটি করব।
কিভাবে সম্ভব?
পুজোর মরশুম চলছে, ব্যবসা বাণিজ্য সবকিছুই চলছে, কিন্তু এই পথ অবরোধ কতটা যুক্তিযুক্ত?
মানুষের কি এখনো সচেতনতা জেগে উঠছে না? আমাদেরকে প্রতিবাদটা চালিয়ে যেতে হবে।
যদিও এটা যথেষ্টই
এই বিরুদ্ধে আজকে উৎসবে মাততে বলা হয়েছে,
সঙ্গত কারণেই হচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
পুজো চলছে, মাননীয় আমাদেরকে উৎসবে ফিরতে বলেছেন, কিন্তু আমরা বিচার না পেলে কেউ উৎসবে ফিরছি না।
এই উৎসব সবার জন্য জরুরি। আনন্দময় মূলত উৎসবের মাধ্যমে সংসার চলে, তো উৎসব তো নিশ্চয়ই চলবে, কিন্তু উৎসবের মধ্যে দিয়ে আমাদের এই প্রতিবাদের স্বরটাকে আরো বাড়িয়ে নিতে হবে, যাতে উৎসবের মধ্যে আনন্দে এই প্রতিবাদটা আমাদের কোথাও মিলিয়ে না যায়।
সেই জন্য আমরা আজকের দিনটা বেছে নিয়েছি, কারণ আগামীকাল বিশ্বকর্মা পুজো। আমরা আজকের দিনটা পথ অবরোধের জন্য বেছে নিয়েছি, যাতে আমরা বেশি মানুষের কাছে আমাদের মেসেজটা পৌঁছে দিতে পারি।
বলছি ডাক্তারবাবু, এই যে এই প্রতিবাদের বিষয়ে কি বলবেন?
এই প্রতিবাদ আজকে জুনিয়র চিকিৎসকরা আমাদের মধ্যে একটা আগুন জ্বালিয়ে দিয়েছে যে আমাদের সমাজ কতটা অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের মধ্যে একটা মনের মধ্যে একটা চেতনার উদ্বোধন করেছেন। আমাদের পশ্চিমবাংলার বাঙালি তথা সারা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের কাছে অনেক প্রশ্নের ওনারা রেখেছেন, যেগুলোর উত্তর আমরা ঠিক ঠিকভাবে এখনো দিতে পারি না। আমরা সাধারণ মানুষ, আমরা বুঝতে পারি যে আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা কতটা অসহায়তা ফিল করি রোগীদের চিকিৎসা দিতে ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে, স্পেশালি সরকারি সেক্টরে, যেখানে ব্যবস্থাটা খুবই অপ্রতুল। যাই হোক, এই নতুন জুনিয়র ডাক্তাররা আজকে যে সমাজের কাছে যে প্রশ্নগুলো রেখে দিচ্ছেন, তার উত্তর আমাদের সমাজ থেকেই বেরিয়ে আসবে। তারা প্রতিবাদ করছেন, আমরা সবাই তাদের প্রতিবাদের সাথে আছি। আর এটা আমরা আশা রাখছি যে এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন অভয়ার বিচার, অভয়ার পরিবার না পায়।